নমস্কার, আমি সুস্মিতা, আপনারা দেখছেন Susmita simple cooking channel. আজকে আমি বানাবো chicken pakora. এই chicken pakora খেতে অসাধারণ হয়, বানাতেও খুব সহজ, ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে বানানো যায়। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি 200 গ্রাম মতন চিকেন পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। চিকেনটা বাজার থেকে ছোট ছোট পিস করে কেটে নিয়ে এসেছি, খুব বেশি বড় না আবার একদম ছোট না। চিকেনের হাড় শুদ্ধই নিয়ে এসেছি। এবার চিকেন ম্যারিনেট করব, তার জন্য দিয়ে দেব স্বাদ মতো নুন, তার সাথে দিয়ে দেব 2 চামচ মতন টক দই। যেহেতু 200 গ্রাম মতন চিকেন, ওর জন্য 2 চামচ মতন আমি টক দই দিয়ে দিলাম। আর দেবো ওর সাথে 2 চামচ মতন আদা রসুন কাঁচা লঙ্কা আমি একসাথেই বেটে রেখেছিলাম, আদা রসুন কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিলাম জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচের একটু কম। তার সাথে দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, ঝালটা অবশ্যই নিজেদের পছন্দ মতন দিতে হবে। আর দিলাম সামান্য হলুদ গুঁড়ো, আর দিলাম গরম মশলার গুঁড়ো। হাতে ডলে জোয়ান দিয়ে দিলাম হাফ চামচ মতন। আর দেব কাসুরি মেথি, কাসুরি মেথিও হাতে ডলে হাফ চামচ মতন দিয়ে দিলাম। আর দেব ভিনিগার, আমি 1 চামচ মতন ভিনিগার দিয়ে দিলাম। এখানে লেবুর রসও দেওয়া যায়, আমার কাছে ভিনিগার ছিল তাই ভিনিগার দিয়ে দিলাম। এবার সব কিছু মশলা চিকেনের সাথে ভালো করে মেখে নিতে হবে। এই মশলাটা চিকেনটা যতটা ভালো মাখা হবে, রেস্টে রাখা যাবে, তত চিকেনগুলো ভালো হবে। মাখা হয়ে গেছে। এবার একটা চাপা দিয়ে আমি আধ ঘন্টা মতন নর্মাল ফ্রিজে রেখে দেব। আধ ঘন্টার বেশিও রাখা যায়, আমি আধ ঘন্টা মতন রেখে দেব। আধ ঘন্টা পর ফিরে এসে ঢাকাটা খুলে এবার আমি এতে মেশাবো 2 চামচ মতন বেসন। এর থেকে বেশি দেব না, বেশি দিলে আবার ভালো লাগবে না পকোড়াগুলো খেতে, চিকেনের টেস্টটা ভালো লাগবে না। তার সাথে দিয়ে দিলাম 1 চামচ মতন চালের গুঁড়ো, এখানে কর্নফ্লাওয়ারও দেওয়া যায়। আর ছোট একটা ডিম আমি পুরোটাই দিয়ে দিলাম একটা ফাটিয়ে। আর দিলাম সামান্য একটু ইয়েলো ফুড কালার, এটা না দিলেও হয়, চিকেন মানে পকোড়ার কালারটা খুব ভালো আসবে। এবার ভালো করে ডলে ডলে মেখে নেব। দেখুন আমার আর জল লাগলো না, জল দিলে পকোড়াগুলো খেতে ভালো হবে না, যাতে চিকেনের গায়ে ভালো করে কোট হয় সেই রকম বেসন দিতে হবে। মাখা হয়ে গেছে, এবার এগুলোকে ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য আমি আগে থেকে তেল গরম করে তাপটাকে মিডিয়ামে দিয়ে দিয়েছি। এবার এক এক করে চামচের সাহায্যে আমি পকোড়াগুলোকে ছেড়ে দেব। সবগুলো পকোড়া একবারে দেবো না, যেহেতু কড়াইটা ছোট, যতটা ধরে ততটা চামচের সাহায্যে একটু দূরত্বতে পকোড়াগুলোকে দিয়ে দেব।
প্রথমেই উল্টাবো না, হালকা 1-2 সেকেন্ড হতে দেবো, তারপরে কাঁটার চামচের সাহায্যে আস্তে আস্তে উল্টে দেব। নাহলে প্রথমেই উল্টাতে গেলে কড়াইয়ের গায়ে আবার একটু লেগে যায়। একটু টাইম ধরে, একটু সময় ধরে একটু উল্টালে পকোড়াগুলোকে তাড়াতাড়ি উল্টানো যায়। আস্তে আস্তে কাঁটা চামচ দিয়ে আমি প্রথমে এক পিঠ উল্টে দেব। সবগুলো পকোড়া আমার লাল করে ভেজে নিয়েছি। দেখুন, তেল ঝরিয়ে আমি ঝাঁঝরির সাহায্যে আমি সব পকোড়াগুলোকে তুলে নেব। একইভাবে আর যেগুলো আছে সেগুলোকেও ভেজে নেব। ভেজে নিয়ে chicken pakora আমার রেডি, পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে।
এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন। আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।